আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, পার্শ্ববর্তী প্রতিবেশী, আমাদের সর্ববৃহৎ প্রতিবেশী ভারত একের পর এক কি বার্তা আমাদেরকে দিচ্ছে, আমরা কি সেটি বুঝতে পারছি বা বোঝার চেষ্টা করছি? প্রথমে ক্রিকেট নিয়ে আইসিসি একটি গরম অবস্থানে গেল, ভারতে আমরা খেলতে গেলাম না, সেটি নিয়ে কূটনৈতিক শিষ্টাচার এমন একটি জায়গায় গিয়ে পৌঁছেছে যেটি আসলে ক্ষতিগ্রস্ত বাংলাদেশই হচ্ছে, ভারতের এখানে হারাবার কিছু নেই, আইসিসিরও হারাবার কিছু নেই, কিন্তু আমরা সেটি বুঝতে পারছি না। যদিও আজকে এই বিষয়ে কথা বলার জন্য আসেনি আপনাদের সামনে। আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ এবং সিরিয়াস একটি বিষয় নিয়ে কথা বলবো। দর্শক, আপনারা হয়তো ইতিমধ্যে অনেকেই জেনেছেন, আমাদের রামপালে ভারত এবং বাংলাদেশের যৌথ উদ্যোগে তৈরি যেই তাপবিদ্যুৎ কেন্দ্রটি রয়েছে, সেখান থেকে 9 জন ভারতীয় কর্মকর্তা নীরবে, নিভৃতে, কোনো ধরনের পারমিশন ছাড়াই বাংলাদেশ ত্যাগ করেছেন। এমন নিউজ আমাদের দেশের পত্রপত্রিকাগুলোর পাশাপাশি ভারতীয় অত্যন্ত জনপ্রিয় বাংলা দৈনিক আনন্দবাজারও এই নিউজটি করেছে। তারা শিরোনামটি এমনই করেছে যে হঠাৎই ভারত বাংলাদেশ যৌথ উদ্যোগে তৈরি বিদ্যুৎ কেন্দ্র ছাড়লেন 9 জন ভারতীয় আধিকারিক, দাবি কর্তৃপক্ষের। The daily স্টারকে আনোয়ারুল বলেন, ভারতীয় 8 জন ইঞ্জিনিয়ার এবং একজন অর্থ বিভাগের আধিকারিক শনিবার কোনো ধরনের আনুষ্ঠানিক নোটিশ না দিয়েই বিদ্যুৎ কেন্দ্র ছেড়েছেন। সকালে নিজ কর্মস্থলে তাদের না পাওয়ার পরই আমরা বিষয়টি নিশ্চিত হই। এমন এই সংবাদটি করেছে আনন্দবাজার। আমাদের দেশের সংবাদপত্রগুলো এটি শিরোনাম করেছে, গোপনে বাংলাদেশ ছেড়েছেন রামপাল তাপ বিদ্যুৎ কেন্দ্রের কর্মরত 9 জন ভারতীয় কর্মকর্তা। বাগেরহাট রামপাল মৈত্রী সুপার তাপ বিদ্যুৎ কেন্দ্রের 9 জন ভারতীয় কর্মকর্তা কাউকে না জানিয়ে হঠাৎ বাংলাদেশ ত্যাগ করেছেন। তারা সবাই ভারতের ন্যাশনাল থার্মাল পাওয়ার কর্পোরেশন অর্থাৎ এনটিপিসি থেকে পেশনে রামপাল বিদ্যুৎ কেন্দ্রে কর্মরত ছিলেন। অনুমতি ছাড়াই গতকাল শনিবার সকালে তারা, অর্থাৎ শনিবার সকালে তারা কর্মস্থল থেকে দেশে ফিরে যান, অর্থাৎ ভারতে ফিরে যান। রামপাল বিদ্যুৎ কেন্দ্রের উপমহা ব্যবস্থাপক জনসংযোগ আনোয়ারুল আজিম এই সংবাদ নিশ্চিত করেন। গতকাল সকালে নির্ধারিত সময় তাদের পাওয়া না যাওয়ায় খোঁজখবর শুরু হয়।
এরপরে তারা মোটামুটি নিশ্চিত হতে পারে যে এই কর্মকর্তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা হলে তারা নিরাপত্তার ঝুঁকির কথা বলে জানান এবং তারা নীরবে দেশ ছাড়ার কথাটি নিশ্চিত করেন। দেশ ত্যাগ করা কর্মকর্তারা হলেন তাপবিদ্যুৎ কেন্দ্রের জেনারেল ম্যানেজার প্রতিম বর্মন, বিশ্বজিৎ মণ্ডল, এন সুরায়া প্রকাশ রায়, সহকারী জেনারেল ম্যানেজার কেশবা পালাকি ও Pappu Lal Meena, deputy general manager Suryakanta Mandekar, Surendra Lamba, Anirban Saha এবং সিএফও ইমুনিয়েল পনরাজ দেবরাজ। দর্শক, এখন এখানে এই বিষয়টি কেন আলোচনায় আনলাম এবং কেন বলছি এটি অত্যন্ত সেন্সিটিভ একটি বিষয়। দেখুন, 5ই আগস্টের পট পরিবর্তনের পরে ভারতীয় নাগরিকরা অনেকেই দেশ ছেড়েছেন, প্রায় 6000 মতন নাগরিক দেশ ছেড়েছেন। ভারতের রাষ্ট্র থেকে তাদের কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছিল বাংলাদেশ ছাড়তে নিরাপত্তাজনিত কারণে, এবং এই 6000-এর মধ্যে অধিকাংশই শিক্ষার্থী ছিল এবং অন্যান্য পেশারও কিছু ছিল। কিন্তু যেই নিরাপত্তাজনিত কারণের কথা বলা হয়েছে, আপনাদের জানার কথা, এই রামপাল বিদ্যুৎ কেন্দ্রটি এখানে নিরাপত্তা ঘাটতি হওয়ার কথা নয়। এটি 4 স্তরের নিরাপত্তা বেষ্টনী দ্বারা ঘেরা, একেবারেই সেইভাবে তৈরি করা। সেনাবাহিনী, তারপরে পুলিশ, এখানকার স্পেশাল নিরাপত্তা বাহিনী, আনসার দিয়ে এটি একটি অন্যরকম বলয় তৈরি করা। এখানে চাইলেই কোনো ধরনের কোনো কিছু করা সম্ভব নয়। তাহলে এই জায়গাতে নিরাপত্তা ঘাটতি থাকার কথা নয়। আসলে ভারতের যেই কূটনৈতিক বা রাজনৈতিক কৌশল রয়েছে, তারা অনেক কিছুই সরাসরি বলে না। যেমন বিশ্বের অন্যান্য দেশ, বিশেষ করে ইউরোপ আমেরিকার দেশগুলো, তাদের দেশের নাগরিকদের কোনো ধরনের ঝুঁকি দেখলে তারা প্রকাশ্যে তাদের নাগরিকদের জানিয়ে দেয় যে অমুক দেশ ঝুঁকিপূর্ণ, তাদের নাগরিকদের সাবধানে অথবা দেশ ছাড়তে অনুরোধ করা হলো, সাবধানে থাকতে বলা হয় অথবা সেই দেশ ত্যাগ করতে বলা হয়। কিন্তু ভারত এমন একটি দেশ, তারা কখনোই এই ধরনের ডিক্লারেশন প্রকাশ্যে সাধারণত দেয় না। তারা যখনই এই ধরনের কোনো কিছু বুঝতে পারে, কোনো ধরনের কোনো ঘটনা ঘটতে যাচ্ছে, তারা নীরবে তাদের দেশের নাগরিকদের সরিয়ে নেয়। অথবা ভারত নিজেরাও যদি কোনো ধরনের কোনো অ্যাকশনে কোথাও যায়, কোনো দেশের প্রতি কোনো অ্যাকশন নিতে চায়, তখন সেই দেশ থেকে তাদের নাগরিকদের আগে নীরবে সরিয়ে নেয়। এখন আমরা জানি না এখানে ভারত কোন বিষয়টি করতে যাচ্ছে বা কোন বার্তাটি বাংলাদেশকে দিতে যাচ্ছে। বাংলাদেশ কি কোনো বার্তা পাচ্ছে বা বুঝতে পারছে? আন্তর্জাতিক ভূ রাজনীতি কিন্তু খুবই টালমাটাল একটি অবস্থানে রয়েছে। বাংলাদেশ নিয়ে আমেরিকার যে অবস্থান, সেটি নিয়ে চীন বর্তমানে নাখোশ, ভারত তো শুরু থেকেই নাখোশ।
রাশিয়া, সেও এই রাজনীতির মধ্যে ঢুকে পড়েছে, সেও কোনোভাবেই আমেরিকার এই পলিসি বাস্তবায়ন হতে দিতে রাজি নয়। নতুন যেই খেলোয়াড়ের আবির্ভাব ঘটেছে চীনের পাশাপাশি, সেটি হচ্ছে তুর্কি। আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, বর্তমান রাজনীতিতে তুর্কি খুব সরব। তুর্কি গোয়েন্দা সংস্থা, যাদেরকে আগে আমরা কখনো বাংলাদেশে দেখিনি বা শুনিনি, তারা এই মুহূর্তে খুবই সরব এবং তৎপর। এই তুর্কি ইন্টেলিজেন্স, তাদেরও একটি মোটিভ রয়েছে, স্বার্থ রয়েছে, তারাও সেটিকে রক্ষা করতে চায়। এই যে কয়েকটি দেশের রাজনৈতিক তত্ত্ব এবং যার যার স্বার্থ রক্ষার জায়গাতে বাংলাদেশ এই মুহূর্তে আছে ফুটবলের অবস্থানে। বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের হাতে নেই। আমরা এখন ফুটবল, যে যার মতো কিক করছে আর আমরা ঘুরে বেড়াচ্ছি, দৌড়ে বেড়াচ্ছি, দৌড়ে পালানোর চেষ্টা করছি। আর আমরা যাদেরকে বসিয়েছে বা যাদেরকে তথাকথিত বিপ্লব দিয়ে বসানো হয়েছে, তারা নির্দিষ্ট একটি শক্তির এজেন্ডা বা পাশ করতে এসেছে, বাস্তবায়ন করতে এসেছে। যতক্ষণ তাদের এজেন্ডা বাস্তবায়ন না হয় ততক্ষণ পর্যন্ত তাদের পছন্দের লোকই থাকবে। দর্শক, ভারত কি এই বিষয়টি আগে থেকেই জানতে পেরেছে বলে আপনারা মনে করেন? যেই কারণে বিশেষ কিছু হতে যাচ্ছে এমন গোয়েন্দা তথ্য তাদের কাছে রয়েছে, যার জন্য ভারতীয় নাগরিকদের তারা আগে থেকেই সরিয়ে নিচ্ছে, অথবা ভারত নিজেই কোনো কিছু ঘটাতে যাচ্ছে বাংলাদেশে, যার জন্য নিরাপত্তা ঝুঁকি ঘটতে পারে, যেই কারণে ভারত তার নাগরিকদের সরিয়ে নিচ্ছে। আপনারা কি মনে করেন? অবশ্যই জানাবেন দর্শক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।